আচ্ছা, এখানে এই যে ডায়াগ্রামে যে লেখাগুলো আছে, এই লেখাগুলো দেখে তোমাদের কি কোনো কিছু মনে পড়ছে বা তোমাদের কাছে কি এটা পরিচিত লাগছে? একটু চিন্তা করে বলো তো লেখাগুলো পড়ে। আমরা কিন্তু লাস্টে যে ক্লাসটা করেছিলাম সেই ক্লাসটায় কিন্তু আমরা এই বিষয়গুলো পড়েছিলাম এবং আমরা সেখানে আগের ক্লাসটাতে মূলত ইখতিয়ার উদ্দিন মুহম্মদ বিন বখতিয়ার খলজির শাসনকাল সম্পর্কে জেনেছিলাম এবং আমরা দেখেছিলাম যে বখতিয়ার খলজি মারা যাবার পরে তার যে সহযোদ্ধা ছিলেন তিনজন, মোহাম্মদ মুহম্মদ শিরান খলজি, আলী মর্দান খলজি, হুসামুদ্দিন ইওজ খলজি, এই তিনজনের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব শুরু হয়েছিল এবং শেষ মুহূর্তে আমরা দেখেছিলাম যে এই হুসামুদ্দিন ইওজ খলজি কিন্তু দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসেন এবং তিনি তার নামটা নিয়ে নেন গিয়াসউদ্দিন ইওজ খলজি, ঠিক আছে? অর্থাৎ গিয়াসউদ্দিন ইওজ খলজির নাম নিয়ে তিনি স্বাধীন সুলতান হিসেবে বাংলা শাসন করেন এবং তার যে টাইমলাইনটা ছিল এটা ছিল বারোশো বারো থেকে বারোশো সাতাশ খ্রিস্টাব্দ, অর্থাৎ মোটামুটি পনেরো বছর তিনি কিন্তু বাংলা শাসন করেন। সো এই যে এত দীর্ঘ একটা সময় তিনি বাংলা শাসন করলেন গিয়াসউদ্দিন ইওজ খলজি নাম নিয়ে, তিনি কিভাবে শাসন করলেন, তার শাসনকালটা কিরকম ছিল, সেটাই কিন্তু আজকের ক্লাস আমরা জানবো, ঠিক আছে? এবং তারপরে কি হয়েছে, গিয়াসউদ্দিন ইওজ খলজির পরে আসলে কারা এসেছিলেন সেটা সম্পর্কেও কিন্তু আমরা জানবো, ঠিক আছে? সো আমরা কি পড়ছিলাম, আমরা এসএসসির বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা পড়ছিলাম এবং আমরা যে অধ্যায়টা শুরু করেছিলাম আগের ক্লাসে সেটা হচ্ছে অধ্যায় ছয়, মধ্যযুগে বাংলার রাজনৈতিক ইতিহাস, যেখানে টাইমলাইনটা হচ্ছে বারোশো চার থেকে সতেরোশো সাতান্ন। বারোশো চারে মূলত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আসেন, তিনি বাংলাকে জয় করে নেন এবং সেটার মাধ্যমেই কিন্তু বাংলায় মুসলমান শাসনের সূচনা হলো। তো আমরা আজকে সেটার পরে কি হলো, তার শাসনের পরে কারা আসলেন সেটা নিয়েই কিন্তু আজকে অনেক বিস্তারিত পড়বো। আমি আছি তোমাদের সাথে ইসরাত জাহান আনিকা। সো চলো আমরা শুরু করি। তো সুলতান গিয়াসউদ্দিন ইওজ খলজি কে বলা হয় যে খলজি মালিকদের মধ্যে তিনি কিন্তু সর্বশ্রেষ্ঠ ছিলেন, কারণ তিনি এই যে ইখতিয়ার উদ্দিন বিন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যে তিনি যে আসলেন, তিনি যে মুসলমান শাসনটা প্রতিষ্ঠিত করলেন, এই মুসলমান শাসনটাকে আরো বেশি শক্তিশালী করা হলো, আরো বেশি দৃঢ় করার জন্য সাহায্য করলেন কিন্তু এই গিয়াসউদ্দিন ইওজ খলজি। এবং তিনি কিন্তু অনেকগুলো কাজ করে গিয়েছিলেন। সো সেই কাজগুলো কি কি, যেমন তিনি প্রথমে যেটা করেন, রাজধানী দেবকোট থেকে গৌড় বা লখনৌতিতে স্থানান্তর করেন। এটা কেন করেছিলেন? কারণ যেহেতু এটা নদী তীরবর্তী ছিল, নদী তীরবর্তী হওয়াতে ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়েছিল, ঠিক আছে, গৌড়তে। এবং তিনি আরো যেটা করেন, এই রাজধানীর প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তিনি বসনকোট নামক স্থানে একটি দুর্গ নির্মাণ করেন। সো দুর্গ নির্মাণ করাতে দেখা গেল কি রাজধানীর যে প্রোটেকশনটা সেটা আরো বেড়ে গেল, ঠিক আছে। এবং তিনি যেটা বুঝতে পারেন যে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, যে এর আগে অশ্ববাহিনী দিয়েই কিন্তু বেশিরভাগ রাজারা চলতেন, বা অশ্ববাহিনী, অশ্বারোহী বাহিনী, অশ্বারোহী বাহিনীদেরই কিন্তু হচ্ছে উপরেই কিন্তু বেশিরভাগ রাজারা নির্ভর করতেন তাদের যে কোনো ধরনের প্রোটেকশনের জন্য। তো এই ইওজ খলজি যেটা মনে করেন যে শুধুমাত্র অশ্বারোহী বাহিনীর পক্ষেই আসলে অশ্বারোহী বাহিনীর দ্বারাই আসলে যে পুরোপুরি রাজ্য বিস্তার করা যাবে বা রাজ্যকে রক্ষা করা যাবে সেটা সম্ভব নয়, কারণ বাংলা যেহেতু নদীমাতৃক দেশ, এই কারণে নদী পথেও কিন্তু চলাচলের বা নদী পথেও কোনো যুদ্ধ হতে পারে। সো এই কারণে তিনি হচ্ছে একটা নৌবাহিনীর প্রয়োজন বোধ করেন এবং ইওজ খলজির মাধ্যমেই কিন্তু সর্বপ্রথম আহ মানে মুসলমান শাসকদের মধ্যে ইওজ খলজি কিন্তু নৌবাহিনীর আহ গোড়াপত্তন করেন বা নৌবাহিনী তিনি চালু করেন। এছাড়া তিনি এই রাজধানীর নিরাপত্তার জন্য কিন্তু এর মানে রাজধানীর নিরাপত্তার জন্য তিনি এই রাজধানীর তিন পাশে পরীক্ষা খনন করেন বা পরীক্ষা নির্মাণ করেন এবং এটা কিন্তু বেশ প্রশস্ত এবং গভীর ছিল এই পরীক্ষাগুলো। তো এছাড়া আরো তিনি যেটা করেন যে এই যেহেতু নদীমাতৃক ছিল, বন্যা হওয়ার একটা সম্ভাবনা ছিল, আর বন্যা প্রতি বছরই হতো, তো প্রতি বছর এই বন্যার হাত থেকে এই লখনৌতিকে রক্ষা করার জন্য এবং লখনৌতির আশেপাশের যে অঞ্চলগুলো আছে সেগুলোকে রক্ষা করার জন্য তিনি বহু খাল খনন করেন এবং সেতু নির্মাণ করেন, ঠিক আছে। সো এই যে তিনি এত এত কাজ করলেন এটার কারণে, এবং তিনি অনেক রাস্তা নির্মাণ করেন, রাস্তা নির্মাণ করার কারণে যেটা হয় যে পণ্য চলাচল বা ব্যবসা বাণিজ্যের জন্য চলাচলের ব্যবস্থা সহজ হয়, সৈন্যরা সহজে চলাচল করতে পারে। তো এইভাবে কিন্তু এই রাজপথগুলো নির্মাণ করার কারণে শুধুমাত্র যে তার রাজ্য শাসন এবং ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়েছে এরকমও না, বরং সাধারণ মানুষের জন্য কিন্তু তিনি বেশ উপকার করে এসেছিলেন বা করেছিলেন, ঠিক আছে। এবং একই সাথে এই যে তিনি বহু খাল খনন করলেন এবং সেতু নির্মাণ করলেন বার্ষিক বন্যার হাত থেকে রক্ষার জন্য, এই কারণে কিন্তু সাধারণ মানুষের যে গৃহ, তাদের যে ফসল, সবকিছুই কিন্তু রক্ষা পেয়েছিল। সো বুঝতেই পারছো যে ইওজ খলজি কতটা বুদ্ধি খাটিয়ে আসলে তিনি তার রাজ্যটাকে আরো বেশি শক্তিশালী করে তুলেছিলেন এবং মুসলমান শাসনকে আরো বেশি সুদৃঢ় করে তুলেছিলেন, এবং এই কারণেই কিন্তু তাকে একজন সুশাসক হিসেবে প্রতিষ্ঠিত পরিচিত হয়েছেন তিনি, বা তাকে সুশাসক হিসেবে আসলে আহ বিবেচনা করা হয়। এবং তিনি শুধুমাত্র যে জনকল্যাণ বা এইসবের জন্য কাজ করেছেন সেটাও না, তিনি কিন্তু রাজ্য বিস্তারের জন্য বেশ কাজ করেছেন। রাজ্য বিস্তারের ক্ষেত্রে দেখা গেছে যে পরবর্তীতে কামরূপ, উড়িষ্যা, বঙ্গ এবং ত্রিহুতের যে রাজারা ছিলেন তারা কিন্তু তাকে কর পাঠাতে বাধ্য হয় শেষে দিয়ে, ঠিক আছে। এবং তিনি আরেকটা যেটা জিনিস পান সেটা হচ্ছে আব্বাসীয় খলিফা আল নাসিরের স্বীকৃতিপত্র তিনি কিন্তু লাভ করেন, ঠিক আছে। সো বুঝতেই পারছো যে রাজ্য বিস্তারের ক্ষেত্রেও তিনি মোটামুটি ভালোই মনোযোগী ছিলেন। তো এখানে একটা বিষয় মনে রাখা দরকার যে যেই সময়টাতে আসলে এই যে তুর্কি সুলতানরা যখন আসলে শাসন করছিলেন সেই সময়টাতে কিন্তু দিল্লির সুলতানদের সাথে তাদের মাঝে মাঝে কনফ্লিক্ট হতো। আবার মাঝে মাঝে দেখা যেত যে দিল্লির সুলতানদের শাসন তারা মেনে নিতেন, দিল্লির সুলতানরাও তাদেরকে মেনে নিতেন, এরকম। সো আমি আগের ক্লাসে কিন্তু এই কথাটা বলেছিলাম যে দিল্লির সুলতানদের সাথে কখনো সম্পর্কটা ভালো থাকতো, কখনো আসলে সম্পর্কটা কনফ্লিক্টের পর্যায়ে চলে যেত। তো এই দিল্লির সুলতান সেই সময় যিনি ছিলেন তিনি হলেন ইলতুৎমিশ। তো ইলতুৎমিশ আসলে এই ইওজ খলজির যে লখনৌতি শাসন বা বাংলা শাসনটা, এইটা তিনি আসলে খুব ভালো মতো মেনে নিতে পারেননি বা তার যে প্রতিপত্তি বিস্তার এটা আসলে তিনি বেশ ভালো চোখে দেখেননি। তো শুরুর দিকে যেটা হয় যে তিনি হচ্ছে তার নিজের রাজ্য নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে দেখা গেছে যে বাংলার দিকে নজর দেওয়া তার একটা খুব একটা সম্ভব হয়নি। তো বারোশো চব্বিশ খ্রিস্টাব্দের দিকে যেই সময়টাতে আসলে সকল ধরনের সমস্যা তার দূর হলো, তখন সুলতান সুলতান ইলতুৎমিশ যেটা করলেন, তিনি বাংলার দিকে দৃষ্টি দেওয়া শুরু করলেন। তো বাংলার দিকে দৃষ্টি দেওয়া মানেই কি আসলে এই ইওজ খলজির সাথেই আসলে একটা কনফ্লিক্ট তৈরি হয়। এরকম একটা পরিস্থিতি যখন হচ্ছিল সেই সময়টা তারা যেটা করেন যে বারোশো পঁচিশ খ্রিস্টাব্দের দিকে মুঙ্গের কিংবা সকরিগলি এই গিরি পর্বতের নিকটে এই উভয় দলের যে সৈন্যরা ছিলেন, অর্থাৎ দিল্লির এবং এই বাংলার দুই দলের সৈন্যরা মুখোমুখি হলো এবং ইওজ খলজি সেই সময়ে একটা সন্ধির প্রস্তাব করেন, ঠিক আছে। তো এটার মাধ্যমে যে তিনি সন্ধির প্রস্তাব করলেন, এর মাধ্যমে কিন্তু দুই দলের মধ্যে একটা সন্ধি হলো। তো সন্ধির মাধ্যমে ইলতুৎমিশ কিন্তু মোটামুটি বলা যায় যে খুশি হয়েছেন এবং খুশি হয়ে তিনি যেটা করেন, আলাউদ্দিন জানিকে বিহারের শাসনকর্তা হিসেবে নিযুক্ত করে যান। হুম সো এই আলাউদ্দিন জানিকে যখন বিহারের শাসনকর্তা নিযুক্ত করা গেল, তখন ইওজ খলজি কিন্তু বঙ্গের শাসক পদেই রয়ে গেলেন, ঠিক আছে। সো এটা করে ইলতুৎমিশ এটা করে তিনি কিন্তু দিল্লিতে আবার ফেরত গেলেন। তো এর মধ্যে এই ইওজ খলজি যেটা করলেন, তিনি সন্ধিটাকে সন্ধি আসলে আর মানলেন না। দিল্লিতে যখন ইলতুৎমিশ ফিরে চলে গেলেন তখনই তিনি পুনরায় আবার স্বাধীনতা ঘোষণা করেন এবং বিহার আক্রমণ করে সেই যে আলাউদ্দিন জানিকে হচ্ছে বসানো হলো, আলাউদ্দিন জানিকে বিতাড়ন করে দিলেন, ঠিক আছে। সো তিনি কিন্তু কাইন্ড অফ মানে বলা যায় যে সন্ধিটাকে আর মেনে নিলেন না, সন্ধির চুক্তি যেটা ছিল সেটাকে তুমি ভঙ্গ করলেন, অর্থাৎ ইলতুৎমিশের সাথে একটা বলা যায় যে তিনি চুক্তি ভঙ্গ করলেন। সো ইওজ খলজি যখন এটা করলেন তিনি কিন্তু বুঝতেই পারছিলেন যে তিনি যখন আবার লখনৌতিতে ফিরে আসলেন তখন তিনি বুঝতেই পারছেন যে যখন ইলতুৎমিশ আবার আসবেন তিনি আবার বাংলা আক্রমণ করবেন, যেহেতু তিনি সন্ধির শর্ত মেনে নেননি। তো এই কারণে ইওজ খলজি যেটা করেন, প্রায় এক বছর কাল তিনি প্রস্তুতি নেন এবং প্রস্তুতি নিয়ে তিনি কিন্তু তার লখনৌতিতে রাজধানীতে তিনি অবস্থান করতে থাকেন এবং পাল্টা আক্রমণের জন্য অপেক্ষা করতে থাকেন। তো এই সময়টাতে আবার দিল্লির যে রাজকীয় বাহিনী ছিল, অর্থাৎ ইলতুৎমিশের যে রাজকীয় বাহিনী, তারা আবার অযোধ্যার বিদ্রোহ দমন করতে ব্যস্ত ছিল, ঠিক আছে। সো এই কারণে যখন ইলতুৎমিশ ইলতুৎমিশের বাহিনী যখন আসলে একটু ব্যস্ত, তো এই অবসরটাতে আহ যেটা করেন যে ইওজ খলজি যেটা করেন, তিনি মনে করেন যে এই সময়টা তো আসলে ওরা ব্যস্ত, তো এইটা সুযোগ নিয়ে তিনি পূর্ববঙ্গ আক্রমণ করার মনস্থির করেন, ঠিক আছে। সো লখনৌতিকে রেখে একেবারে অরক্ষিত অবস্থায় রেখেই তিনি আসলে কি করেন, পূর্ববঙ্গ আক্রমণ করতে চলে যান। তো এই সময়টাতে সুলতান ইলতুৎমিশের যে পুত্র ছিলেন নাসিরউদ্দিন মাহমুদ, সুলতান ইলতুৎমিশ যেটা করলেন, এই নাসিরউদ্দিন মাহমুদকে লখনৌতি আক্রমণের নির্দেশ দিলেন, ঠিক আছে, যেহেতু লখনৌতি এখন অরক্ষিত অবস্থায় আছে। তো ইওজ খলজি যেহেতু পূর্ববঙ্গ আক্রমণ করতে চলে গেছেন, এইটার সুযোগ নিয়ে নাসিরউদ্দিন মাহমুদ বঙ্গের রাজধানী এই লখনৌতি বা গৌড়কে আক্রমণ করলো, ঠিক আছে। সো এটার সাথে সাথে এটা যখন ইওজ খলজি শুনতে পেলেন বা এই সংবাদ যখন তার কাছে পৌঁছে গেল, তখন তিনি অনেক তাড়াতাড়ি তার অল্প সংখ্যক সৈন্য নিয়ে তিনি আবারও লখনৌতিতে ফেরত আসলেন। কিন্তু তার আগেই এই তার যে বসনকোটটা একটা দুর্গ তিনি রেখেছিলেন, আমরা শুরুতে যে বললাম যে তিনি বসনকোটে দুর্গ নির্মাণ করেছিলেন, এই বসনকোট দুর্গটা কিন্তু তার আগেই এই নাসিরউদ্দিন মাহমুদের যে সৈন্যদল তারা কিন্তু দখল করে নিয়েছিল। তো যুদ্ধে স্বাভাবিকভাবেই ইওজ খলজি কিন্তু পরাজিত হন এবং বন্দী হন এবং পরবর্তীতে তাকে কিন্তু হত্যা করা হয়। তো এই যে নাসিরউদ্দিন মাহমুদ হচ্ছে আসলেন তার সৈন্যবাহিনী নিয়ে, ইওজ খলজিকে বন্দী করলেন এবং তাকে পরবর্তীতে হত্যা করা হলো, এর মাধ্যমে কিন্তু বলা যায় যে এই নাসিরউদ্দিন নাসিরউদ্দিন মাহমুদ কিন্তু বঙ্গদেশের শাসনকর্তা নিযুক্ত হন এবং বঙ্গদেশ পুরোপুরি এই দিল্লির সুলতানদের অধিকারে চলে আসে। ঠিক আছে? সো ইওজ খলজির ইওজ খলজিকে হত্যার মাধ্যমে কিন্তু আসলে দিল্লির অধীনে অনেকটা চলে যায় বঙ্গদেশ এবং বঙ্গদেশের শাসনকর্তা হন তখন এই নাসিরউদ্দিন মাহমুদ, যিনি কিনা ইলতুৎমিশের পুত্র ছিলেন। তো ইওজ খলজি কিন্তু মোটামুটি শিল্প সাহিত্যের একজন ভালো পৃষ্ঠপোষক ছিলেন এবং তার পৃষ্ঠপোষকতায় গৌড়ের যে জুমা মসজিদ আছে সেটা নির্মিত হয়েছিল এবং আরও অনেকগুলো মসজিদ তিনি নির্মাণ করেছিলেন এবং তার আমলে মধ্য এশিয়া থেকে বহু মুসলিম সুফি এবং সৈয়দরা তার দরবারে আশ্রয় গ্রহণ করেন। ঠিক আছে? আর এই সুফি ও সুধীগণরা কিন্তু বঙ্গদেশে ইসলাম প্রচারে বেশ সহায়তা করেন, অর্থাৎ তাদের সহায়তায় কিন্তু ইসলাম আরো বেশি সম্প্রসারণ হয় বা প্রচার হয়। তো তাদের আগমন এবং এই যে ইওজ খলজির যে পৃষ্ঠপোষকতা, এই দুইটার কারণে কিন্তু এই লখনৌতি মোটামুটি মুসলমানদের জন্য শিক্ষা ও সংস্কৃতির একটা কেন্দ্র হয়ে কেন্দ্র হয়ে গিয়েছিল। তাহলে আমরা বলতে পারি যে মুসলমান শাসক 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 হিসেবে তিনি বেশ ভালো পৃষ্ঠপোষক ছিলেন ইসলাম ধর্মের এবং তিনি অনেক মসজিদ নির্মাণ করেছেন, তার সময় অনেক সুফি সুধীগণ এসেছিলেন এবং তাদের সহায়তায় ইসলামটা আরো বেশি সম্প্রসারিত হয়েছিল এবং এই বাংলা বা লখনৌতি কিন্তু মুসলমানদের শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হয়ে উঠেছিল। ঠিক আছে? তো ইওজ খলজির পরে যেটা হয় যে মোটামুটি ইওজ খলজির মৃত্যুর পরে বারোশো সাতাশি সাল পর্যন্ত ষাট বছর বাংলা কিন্তু দিল্লির মুসলমান শাসকদের একটি প্রদেশে পরিণত হয়ে গেছিল। ঠিক আছে? সো আগে থেকে আসলে যেটা বলছিলাম যে দিল্লির সুলতানদের মধ্যে সাথে বাংলার এই তুর্কি শাসকদের কনফ্লিক্ট চলছিল। তারপরে যেটা হলো যে ইওজ খলজির মৃত্যুর পরে বাংলার বাংলা একটা প্রদেশেই পরিণত হয়ে গেল এই দিল্লির মুসলমান শাসকদের নিকটে। তো এই সময়টাতে মোটামুটি কিন্তু পনেরো জন শাসনকর্তা বাংলা শাসন করেন। ঠিক আছে? এবং এই পনেরো জনের মধ্যে আবার দশ জন ছিলেন দাস। তো এই দাসদের আবার বলা হতো মামলুক। তো এই কারণে এই যে ষাট বছর তারা শাসন করলেন, এই ষাট বছরের যে বাংলা শাসনটা, এটাকে অনেকে মামলুক শাসন বা দাস শাসনও কিন্তু বলে থাকে। ঠিক আছে? তো এই পনেরো জন শাসকের সকলেই কিন্তু মোটামুটি তুর্কি বংশের শাসক ছিলেন এবং তুর্কি শাসকদের আহ তুর্কি শাসকদের সময়টাতে যেটা হয় যে দিল্লিতে একটা অভ্যন্তরীণ গোলযোগ চলছিল। তো বাংলা যে বাংলা তো দিল্লি থেকে একটু দূরে ছিল, সো বাংলার মতো আসলে দূরবর্তী প্রদেশের দিকে দিল্লির যে সুলতানরা ছিলেন তাদের আসলে সেভাবে মনোযোগ দেওয়ার সুযোগ ছিল না। আমরা একটু আগেও তো দেখলাম যে ইওজ খলজির সাথে যখন হচ্ছে ইলতুৎমিশের যখন সন্ধি হচ্ছিল, ইলতুৎমিশও কিন্তু পুরোপুরি যে আসলে আসতে পারছিলেন বা সবসময় যে খবর রাখতে পারছিলেন সেরকমটা কিন্তু না। সো দিল্লিকে নিয়ে ব্যস্ত হওয়া থাকার কারণে দেখা গেছে যে সুলতানরা এই দূরবর্তী বাংলা প্রদেশে তাদের মনোযোগ দেওয়ার সুযোগ ছিল না। তো এই কারণে দেখা গেছে বাংলার যে তুর্কি শাসকরা ছিলেন তারা অনেকটা স্বাধীনভাবে দেশটা পরিচালনা করতেন। তো যখন বারোশো উনত্রিশ সালে, আচ্ছা লেখাগুলো একটু শো করি, আহ বারোশো উনত্রিশ সালের দিকে যখন নাসিরউদ্দিন মাহমুদ মৃত্যুবরণ করলেন, তো নাসিরউদ্দিন মাহমুদ মৃত্যুবরণ করার পরে কিন্তু অল্প সময়ের জন্য বাংলার ক্ষমতায় বসেন এই দৌলত শাহ বিন মওদুদ, ঠিক আছে? সো তিনি আসলেন এবং তিনি অল্প কিছুদিনের জন্য শাসন করলেন এবং লখনৌতির প্রথম যিনি শাসনকর্তা ছিলেন তিনি কিন্তু ছিলেন নাসিরউদ্দিন মাহমুদ। আমরা একটু আগেই দেখেছি যে সুলতান ইলতুৎমিশের যে পুত্র, সুলতান ইলতুৎমিশের পুত্রই কিন্তু ইওজ খলজিকে হত্যা করেন বা ইওজ খলজিকে বন্দী করেন এবং তারপরে কিন্তু তাকে হত্যা করা হয়। সো এই নাসিরউদ্দিন মাহমুদই কিন্তু আসেন। নাসিরউদ্দিন মাহমুদ আসার পরপরই তিনি কিন্তু প্রথম তুর্কি শাসনকর্তা হিসেবে আসেন। সো তিনি ছিলেন দিল্লির সুলতান ইলতুৎমিশের পুত্র এবং বারোশো ছত্রিশ সালের দিকে সুলতান ইলতুৎমিশ যখন মারা গেলেন তখন দিল্লিতে পুনরায় কিন্তু গোলযোগ দেখা দিল। সো এই গোলযোগ দেখা দেওয়ার কারণে আওর খান আইবেক আইবক লখনৌতির ক্ষমতা আবার দখল করে নিয়ে নেন, ঠিক আছে? সো এই মানে এই বাংলা শাসনকর্তারা কিন্তু মানে বারবার বদল হচ্ছিলেন বা যে যার সুযোগ মতো কিন্তু আসলে বসছিল, এরকম একটা অবস্থা কিন্তু ছিল। সো বারোশো উনত্রিশ সালে হচ্ছে দৌলত শাহ বিন মওদুদ এসেছিলেন কিছুদিনের জন্য। তো তারপরে আহ আওর খান আইবক আসলেন, লখনৌতির ক্ষমতা দখল করলেন। তো আওর খান আইবক অল্পকাল পরেই আবার বিহারের আরেকজন শাসনকর্তা তুগরল তুঘান খান, তার হাতে এই আওর খান আইবকের পরাজয় ঘটে। সো তুগরল তুঘান খান বারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় নয় বছর তিনি কিন্তু বাংলা শাসনকর্তা ছিলেন। অর্থাৎ এই আওর খান আইবককে সরিয়ে দিয়ে তিনি প্রায় মোটামুটি নয় বছর বারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কিন্তু বাংলা শাসনকর্তা ছিলেন। তো তারপরে আবার দুই বছরের জন্য এই লখনৌতির ক্ষমতায় বসেন ওমর খান। তাহলে বুঝতেই পারছো যে ক্ষমতার পালাবদলটা কিভাবে হচ্ছিল এবং কত দ্রুত হচ্ছিল। তো তারপরে যেটা হয় যে বারোশো সাতচল্লিশ থেকে বারোশো একান্ন সাল এই সময়টাতে আবার বাংলা শাসন করেন জালালউদ্দিন মাসুদ জানি, ঠিক আছে? তাহলে তিনি মোটামুটি বারোশো সাতচল্লিশ থেকে বারোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন এবং তিনি লখনৌতিতে মোটামুটি শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলেন। অর্থাৎ লখনৌতিতে মোটামুটি একটু শৃঙ্খলা ফিরে এসেছিল। এবং পরবর্তীতে যিনি শাসক হন তিনি হলেন অযোধ্যা শাসনকর্তা ইজ্জউদ্দিন বলবন ই ইউজবকি। নামগুলো অনেক কঠিন মনে রাখার জন্য, কিন্তু বারবার পড়লে আমার মনে হয় নামটা মনে থাকবে। তো জালালউদ্দিন মাসুদ জানির পরে অযোধ্যা শাসনকর্তা ইজ্জউদ্দিন বলবন ই ইউজবকি তিনি আসেন এবং তিনি যথেষ্ট তিনি আসার পরে যেটা হয়, এই মাসুদ জানি এই ফাঁকে আবার যথেষ্ট শক্তি সঞ্চয় করেন। তো শক্তি সঞ্চয় করার পরে বারোশো পঞ্চান্ন সালে তিনি আবারও মুঘিসউদ্দিন উপাধি ধারণ করেন এবং তিনি স্বাধীনতা ঘোষণা করেন। তো এইভাবে তিনি আবার আসলেন এবং বারোশো সাতান্ন সালের দিকে তিনি নিহত হন। ঠিক আছে, সো পরবর্তী আরো দুই বছর লখনৌতি শাসন করেন লখনৌ পরবর্তী আরো দুই বছর লখনৌতি শাসন করেন মালিক উজ্জউদ্দিন ইয়োজবক। ঠিক আছে, বারোশো সাতান্ন সালের পরে, মানে বারোশো সাতান্ন সালে যখন হচ্ছে আহ তিনি নিহত হলেন, মাসুদ জানি যখন নিহত হলেন, তারপরে দুই বছর লখনৌতি স্বাধীনভাবে শাসন করেন মালিক উজ্জউদ্দিন ইয়োজবক। তো দুই বছর শাসন করার পরে আবার বারোশো উনসত্তর সালে কারা প্রদেশের শাসনকর্তা তাজউদ্দিন আরসালান খান লখনৌতি সিংহাসনে আসেন। ঠিক আছে, তো আরসালান খানের পরে আবার বাংলা শাসনকর্তা হন তাতার খান। তো তাতার খান মোটামুটি দিল্লির শাসকদের প্রতি বা দিল্লির প্রতি আসলে একটু আনুগত্য প্রকাশ করেছিলেন, কিন্তু কয়েক বছরের মধ্যেই দিল্লির সাথে বাংলা সম্পর্ক মোটামুটি একটু বিচ্ছিন্ন হয়ে যায়। সো তাতার খানের পরে আবারও অল্প কিছুদিনের জন্য আসেন শের খান। ঠিক আছে, সো এইটা ছিল মোটামুটি ক্ষমতার যে পরপর যে আসাটা সেটার সিরিয়াল। তো পরবর্তী যে শাসককর্তা ছিলেন তিনি হলেন তুগরিল। এই তুগরিল আসেন। তো তুগরিলকে বলা হয় মামলুক শাসক, অর্থাৎ এই দাস দাস শাসক বা দাসদের শাসন যেটা আমরা পড়লাম, এই মামলুক তুর্কিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিন্তু বলা হয় এই তুগরিলকে। ঠিক আছে, তো তুগরিল যেটা করেন, তিনি উত্তর পশ্চিম বাংলা ছাড়াও তিনি ঢাকা এবং ফরিদপুরের বেশ কিছু অঞ্চল কিন্তু নিজের অধিকারে নিয়ে আসেন। এবং তিনি আরো যেটা করেন, তিনি নিজের একটা দুর্গ নির্মাণ করেন। এই দুর্গটা ছিল সোনারগাঁওয়ের নিকট এবং এই দুর্গটা হচ্ছে নারকেল্লা দুর্গ, মানে এই দুর্গটার নাম ছিল নারকেল্লা দুর্গ, কিন্তু সাধারণ মানুষ এই দুর্গটাকে বলতো তুগরিলের কেল্লা নামে, অর্থাৎ এই দুর্গটা দুর্গটা পরিচিত ছিল তুগরিলের কেল্লা নামে। তো তুগরিলও কিন্তু একটা উপাধি নেয় এবং তার উপাধি ছিল মুঘিসউদ্দিন। তো মুঘিসউদ্দিন উপাধি নিয়ে তিনি বাংলা স্বাধীনতা ঘোষণা করেন। তো দিল্লির সেই সময় যিনি সুলতান ছিলেন বলবন, এই বলবন এই বিদ্রোহের শাস্তি দিতে তিনি কিন্তু আবার বাংলা আক্রমণ করেন। অর্থাৎ তিনি এই যে স্বাধীনতা ঘোষণা করলেন, এটা বলবনের ভালো লাগলো না। তো দিল্লির সুলতান যেটা করলেন, তিনি আহ শাস্তি দেওয়ার জন্য বাংলা আক্রমণ করলেন। তো বারোশো একাশি সালের দিকে আহ বলবনের হাতে কিন্তু তুগরিল পরাজিত হলেন এবং নিহত হলেন। তো বাংলা শাসনকর্তারা যখন আসলে বিদ্রোহ করলেন, এই কারণে বলবন যা করলেন, তার ছেলে বুগরা খানকে বাংলার শাসনকর্তা সরি বাংলার গভর্নর হিসেবে তিনি কিন্তু নিয়োগ দিলেন এই বুগরা খান। তাহলে এই বলবনের পুত্র বলবনের আহ পুত্র বুগরা খানকে হচ্ছে বাংলার গভর্নর হিসেবে নিয়োগ করা হলো। তো এর পরবর্তীতে যে ছয় বছর, এই ছয় বছর কিন্তু বাংলা দিল্লির অধীনে ছিল। যেহেতু বলবন দখল করে ফেললেন এবং তার পুত্রকেই তিনি গভর্নর করলেন, তো বাংলা কিন্তু মোটামুটি পরবর্তী ছয় বছর দিল্লির অধিকারে ছিল। আর বারোশো সাতাশি সালের দিকে আহ বলবনের মৃত্যুর পরে বুগরা খান যেটা করলেন, তার যে নাম নিলেন নাসিরউদ্দিন মাহমুদ শাহ। এই নাসিরউদ্দিন মাহমুদ শাহ নাম নিয়ে তিনি কিন্তু স্বাধীন সুলতান হিসেবে বাংলা শাসন করতে থাকলেন। অর্থাৎ তার বাবা তাকে বাংলার গভর্নর করলেন, কিন্তু বাবার মৃত্যুর পরে তিনি বুগরা খান যেটা করলেন, তার নাম নাসিরউদ্দিন মাহমুদ শাহ নিয়ে তিনি স্বাধীন সুলতান হিসেবে বাংলা শাসন করতে থাকলেন। তো এই সময়টাতে আবার দিল্লির সুলতান ছিলেন এই বুগরা খানের ছেলে কায়কোবাদ। তাহলে সম্পর্কটা দেখো, বলবনের ছেলে বুগরা খান, যাকে তিনি বাংলা শাসন বাংলার গভর্নর হিসেবে নিয়োগ করে গেলেন, বলবনের মৃত্যুর পরে বুগরা খান নিজেই বাংলার শাসনকর্তা হয়ে গেলেন, অর্থাৎ তিনি বাংলা স্বাধীন সুলতান হিসেবে বাংলা শাসন করলেন এবং নাম নিয়ে নিলেন নাসিরউদ্দিন মাহমুদ শাহ। তো এই সময়টাতে দিল্লির সুলতান হিসেবে আবার বুগরা খানের ছেলে কায়কোবাদ ছিলেন। সো কায়কোবাদের মৃত্যু যখন হলো, সেই মৃত্যুর পরে বুগরা খান আসলে অনেকটা ভেঙে পড়েন। তো ভেঙে পড়ার পরে বুগরা খানের যে অন্য ছেলে ছিল রুকনুদ্দিন কায়কাউস, এই রুকনুদ্দিন কায়কাউসকে তিনি বাংলা সিংহাসনে বসিয়ে দেন এবং তিনি নিজে সরে যান। অর্থাৎ পুত্র শোকে তিনি কিছুটা দিশেহারা ছিলেন, এই কারণে তিনি তার অপর পুত্র রুকনুদ্দিন কায়কাউসকে বাংলা সিংহাসনে বসান এবং সেখান থেকে তিনি সরে যান। তো কায়কাউস মোটামুটি বারোশো একানব্বই থেকে তেরোশো খ্রিস্টাব্দ, অর্থাৎ দশ বছর তিনি কিন্তু বাংলা শাসক ছিলেন। তো তারপরে যেটা হয়, তার নিজের কোনো ছেলে না থাকায় পরবর্তী শাসক হন মালিক ফিরুজ ইতকিন। তো সুলতান হিসেবে তিনি যে নাম ধারণ করেন সেটা হচ্ছে সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ। তো সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ নাম নিয়ে তিনি বাংলা শাসন করেন এবং ফিরোজ শাহের যখন মৃত্যু হলো তখন তার পুত্র গিয়াসউদ্দিন বাহাদুর শাহ বাংলার সিংহাসনে আসলেন। ঠিক আছে, গিয়াসউদ্দিন বাহাদুর শাহ। তো গিয়াসউদ্দিন বাহাদুর শাহ বাংলা, এখানে শাহটা আসেনি, আমি শাহটা মুখে বলে দিচ্ছি। তো এই গিয়াসউদ্দিন বাহাদুর শাহ বাংলা সিংহাসনে বসেন। তো অল্পকাল পরে তখন আবার যেটা হলো যে দিল্লির সুলতান ছিলেন গিয়াসউদ্দিন তুগলক, এই তুগলকের হাতে আবার গিয়াসউদ্দিন বাহাদুর শাহ পরাজিত হলেন এবং বন্দী হলেন। তো শেষ পর্যন্ত তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা কিন্তু দিল্লির অধীনেই আবার ছিল। তো বন্ধুরা, আমি জানি অনেক কঠিন কঠিন নাম পড়েছি, অনেক দীর্ঘ একটা ইতিহাস পড়েছি, আহ মনে রাখাটা অনেক টাফ। আমাদের পড়া আজকে এতটুকু পর্যন্ত, আর বেশি আজকে যাব না। তবে যতটুকু আসলে আমি একটু যদি পিছনের দিকের স্লাইডে যাই, আমি তোমাদের সুবিধার জন্য আবার একটু শুরু থেকে বলি। আচ্ছা, একদম শুরুরটার দিকে আমরা দেখেছিলাম যে যখন আসলে বখতিয়ার খলজি মারা গেলেন, তার সহযোদ্ধাদের মধ্যে একটা ক্ষমতার দ্বন্দ্ব শুরু হলো এবং ক্ষমতার দ্বন্দ্ব থেকে আসলে এই ইওজ খলজি শেষ পর্যন্ত আসলেন এবং ইওজ খলজি মোটামুটি প্রায় পনেরো বছর বাংলার সুলতান ছিলেন এবং ইওজ খলজি সুলতান হিসেবে খুব শক্তিশালী এবং সর্বশ্রেষ্ঠ ছিলেন। তাকে আসলে আহ খলজি মালিকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলা হয়। তিনি অনেক কাজ করে গেছেন, তার তিনি নৌবাহিনীর গোড়াপত্তন করেছেন, তিনি গৌড়কে রক্ষার জন্য বা লখনৌতিকে রক্ষার জন্য তিনি অনেক প্রোটেকশন নিয়েছেন। কিন্তু দিল্লির সুলতানদের সাথে একটা বিরোধ তার ছিলই। সো বিরোধটা শুরু হলো হচ্ছে ইলতুৎমিশের সাথে। ইলতুৎমিশের সাথে তার সন্ধি হলো, কিন্তু সন্ধি আহ তিনি মানলেন না। সন্ধির আহ অনুযায়ী আসলে যে যেই কাজটা ছিল যে আলাউদ্দিন জানিকে বিহারের শাসনকর্তা দিয়ে গেলেন ইলতুৎমিশ, কিন্তু আহ ইলতুৎমিশ যখন আবার দিল্লিতে ফিরে গেলেন তখন ইওজ খলজি পুনরায় বিহার তিনি জয় করে নিলেন। সো ইলতুৎমিশের আসলে টার্গেট ছিল যে তিনি বাংলা দখল করবেন। সো তিনি সুযোগ পেয়ে যখন আসলে আহ ইওজ খলজি যখন আসলে যেই সময়টাতে আসলে উত্তরবঙ্গ আক্রমণ করতে গিয়েছিলেন, সরি পূর্ববঙ্গ যখন তিনি আক্রমণ করতে গিয়েছিলেন, পূর্ববঙ্গ আক্রমণ করার ফাঁকে যখন আহ লখনৌতিটা মোটামুটি অরক্ষিত অবস্থায় ছিল, সেই সময়টাতে ইলতুৎমিশের পুত্র নাসিরউদ্দিন মাহমুদ আহ লখনৌতি আক্রমণ করে। সো নাসিরউদ্দিন মাহমুদ লখনৌতি আক্রমণ করে এবং ইওজ খলজি সেই সময়টাতে কয়েকজন সৈন্য নিয়ে ফেরত আসার পরই তিনি পরাজিত হন এবং বন্দী হন এবং পরে তাকে হত্যা করা হয়। তো এইভাবে নাসিরউদ্দিন মাহমুদ কিন্তু মোটামুটি দিল্লির সুলতান নাসিরউদ্দিন মাহমুদের মাধ্যমেই আসলে বঙ্গদেশ পুরোপুরি দিল্লির সুলতানদের অধিকারী অধিকারে চলে যায় এবং নাসিরউদ্দিন মাহমুদ কিন্তু বঙ্গদেশের একজন শাসনকর্তা নিযুক্ত হন। তো এইটুকু পর্যন্ত আমরা মোটামুটি সবাই একটু বুঝতে পেরেছি। তো তারপরে যেটা হয় যে বারোশো সাতাশি খ্রিস্টাব্দে বাংলা মোটামুটি ষাট বছর দিল্লির মুসলমান শাসকদের অধীনে ছিল এবং আমরা দেখলাম যে পনেরো জন শাসনকর্তার মধ্যে দশ জন ছিলেন দাস। এই কারণে এই সময়টাকে মামলুকদের শাসন বা দাসদের শাসন বলা হয়, ঠিক আছে? সো এই পনেরো জন শাসকদের সকলেই কিন্তু মোটামুটি তুর্কি বংশের ছিলেন এবং তুর্কি শাসকদের মধ্যে শাসকরা যখন শাসন করছিলেন সেই সময়টাতে দিল্লিতে একটা অভ্যন্তরীণ গোলযোগ চলছিল। দেখা যাচ্ছিল সেই সময়টাতে দিল্লির সুলতানরা আসলে পুরোপুরি বাংলার দিকে মনোযোগ দিতে পারছিল না। সো এই যে দশজন বা পনেরো জন তুর্কি শাসক ছিলেন তারা মোটামুটি কি করলো, তারা স্বাধীনভাবেই আসলে তারা শাসন করতে শুরু করলো, ঠিক আছে? এবং নাসিরউদ্দিন মাহমুদই কিন্তু প্রথম বলা যায় যে দিল্লির সরি নাসিরউদ্দিন মাহমুদই কিন্তু বাংলার অর্থাৎ লখনৌতির প্রথম তুর্কি শাসনকর্তা ছিলেন। এবং তারপরে নাসিরউদ্দিন সুলতান ইলতুৎমিশের মৃত্যু হলে কিন্তু দিল্লিতে একটা গোলযোগ দেখা দিল। তো এই সুযোগে যেটা হলো, এই আওর খান আইবক তিনি লখনৌতির ক্ষমতা দখল করে নেন। তো তারপরে যেটা হয়, এই আওর খান আইবক আবার পরাজিত হন আহ বিহারের শাসনকর্তা তুগরল তুঘান খানের হাতে। সো তার হাতে পরাজিত হওয়ার পরে তুঘান খান কিন্তু প্রায় বারোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত নয় বছর বাংলা শাসনকর্তা ছিলেন। তো তারপরে আবার লখনৌতির ক্ষমতায় আসেন ওমর খান দুই বছরের জন্য, ঠিক আছে? সো ওমর খান আসেন। এরপরে আবার বারোশো সাতচল্লিশ থেকে বারোশো একান্ন সাল এই সময়টাতে জালালউদ্দিন মাসুদ জানি তিনি বাংলা বাংলার যে তিনি আসলে বাংলা শাসন করেন এবং তিনি লখনৌতিতে মোটামুটি শান্তি ফিরিয়ে আনেন। তো এর মাঝে আবার অযোধ্যা শাসনকর্তা ইজ্জুদ্দিন বলবন ইয়োজবকি তিনি হচ্ছে কিছুদিন আসেন। তো তিনি থাকার পরে আবার এই মাসুদ জানি যেটা করেন, তিনি এই ফাঁকে আবার কিছু শক্তি সঞ্চয় করেন এবং শক্তি সঞ্চয় করে বারোশো পঞ্চান্ন সালের দিকে মুগিসুদ্দিন উপাধি নিয়ে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। তো বারোশো সাতান্ন সালের দিকে, সাতান্ন খ্রিস্টাব্দের দিকে এই মাসুদ জানির মৃত্যুর পরে দুই বছরের জন্য লখনৌতি স্বাধীনভাবে শাসন করেন মালিক উজ্জউদ্দিন ইওজবক, ঠিক আছে? তো মালিক উজ্জউদ্দিন ইওজবক কিন্তু মোটামুটি দুই বছরের জন্য শাসন করেন। তো তারপরে আবার বারোশো উনসত্তর খ্রিস্টাব্দের দিকে আহ কারা প্রদেশের শাসনকর্তা তাজউদ্দিন আরসালান খান তিনি লখনৌতি সিংহাসনে বসেন। আরসালান খানের পরে আবার বাংলা শাসনকর্তা হন তাতার খান। তো তিনি দিল্লির প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন, যদিও সেটা আসলে তেমন একটা লাভ হয়নি, কারণ এর পরবর্তী কয়েক বছরের মধ্যে দিল্লির সাথে বাংলা সম্পর্কটা মোটামুটি ছিন্ন হয়ে যায়। তাতার খানের পরে ক্ষমতায় আসেন শের খান।
তো এরপরে যেটা, এরপর আসেন তুগরিল। তুগরিল মামলুক তুর্কিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং তিনি বেশ কিছু কাজও করেন। তিনি ঢাকা ও ফরিদপুরের অঞ্চল অধিকারে আনেন উত্তর পশ্চিম বাংলা ছাড়াও, এবং তিনি একটা দুর্গ নির্মাণ করেন, নারকেল্লা দুর্গ, যেটা তুগরিলের কেল্লা নামে মানুষের কাছে পরিচিত ছিল, এবং তিনি যেই উপাধি নেন সেটা হচ্ছে মুগিসউদ্দিন। তো পরবর্তীতে যেটা হয়, দিল্লির সুলতান যে বলবন, বলবনের হাতে তিনি পরাজিত হন এবং নিহত হন। এরপরে বলবনের পুত্র আহ বুগরা খান, বলবন যেটা করেন যে তার বুগরা খানকে বাংলা শাসনকর্তা হিসেবে, গভর্নর হিসেবে নিয়োগ করেন। তো গভর্নর হিসেবে নিয়োগ করার পরে পরবর্তী ছয় বছর বাংলা দিল্লির অধীনে ছিল। তো বলবনের যখন আবার মৃত্যু হলো তখন বুগরা খান নিজেই বাংলার স্বাধীন সুলতান হিসেবে বাংলা শাসন করেন এবং তিনি যে নামটা নেন সেটা হচ্ছে নাসির উদ্দিন মাহমুদ শাহ। তো তিনি যেই সময় বাংলা শাসন করলেন, বুগরা খানের পুত্র কায়কোবাদ ছিলেন দিল্লির সুলতান। তো কায়কোবাদের যখন মৃত্যু হলো তখন কায়কোবাদের মৃত্যু সংবাদে বুগরা খান অনেকটা ভেঙে পড়েন এবং এই মৃত্যু শোকই আসলে তিনি তার অপর পুত্র রুকনউদ্দিন কায়কাউসকে সিংহাসনে বসিয়ে দেন বাংলার, এবং তিনি নিজে সরে যান। কায়কাউস মোটামুটি দশ বছর শাসন করলেন, বারোশো একানব্বই থেকে তেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তো কায়কাউসের আবার কোনো পুত্র সন্তান ছিল না, এই কারণে পরবর্তী শাসনকর্তা হন মালিক ফিরুজ ইদগিন। ঠিক আছে, সো তিনি সুলতান হিসেবে যে নামটা নেন সেটা হচ্ছে সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ। তো ফিরোজ শাহের মৃত্যুর পরে আবার বাংলার সিংহাসনে আসেন তার পুত্র গিয়াসউদ্দিন বাহাদুর শাহ। এখানে শাহ কথাটা আসেনি, আমি মুখে বলে দিলাম গিয়াসউদ্দিন বাহাদুর শাহ। তো অল্পকাল পরেই আবারও দিল্লির সুলতান গিয়াসউদ্দিন তুগলকের কাছে তিনি পরাজিত হলেন গিয়াসউদ্দিন বাহাদুর শাহ, এবং তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা দিল্লির অধীনেই ছিল। সো এই কনফ্লিক্টটা কিন্তু চলছিল বাংলার সাথে দিল্লির, যেটা আমি প্রথমেই বললাম যে বা নানান দিক থেকে আসলে দিল্লির সাথে কনফ্লিক্ট চলছিল। কখনো দিল্লির অধীনে ছিল বাংলা, আবার কখনো দেখা যাচ্ছিল আলাদাভাবেই চলছিল, কিন্তু দিল্লির সুলতানরা কোনো না কোনোভাবে আসলে দখলের চেষ্টা করছিলেন বা বিদ্রোহ করার চেষ্টা করছিলেন। সো এতটুকু পর্যন্ত আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। আহ আমি দুইবার হচ্ছে রিপিট করলাম, তারপরও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় প্লিজ বইটা রিডিং দিও। আর সবার আগে অবশ্যই বইটা রিডিং দিবে, কারণ আমি বারবার বলছি যে রিডিং না দিলে আসলে আমার ভিডিও দেখে কোনো লাভ হবে না। এটা এমন না যে আমি জাস্ট ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের যাতে বই পড়তে না হয়, সেরকম না। তোমাদের অবশ্যই বইটা পড়তে হবে, বইটা শুরু থেকে সুন্দর করে রিডিং দিতে হবে, তারপরে এখানে এসে ভিডিওগুলো দেখবে। আর নামের ব্যাপারে সবসময় আমি যেটা বলি যে হ্যাঁ, ইতিহাসের নাম, সাল, স্থান, এই জায়গাগুলোর নাম মনে রাখাটা খুব কষ্ট হয়ে যায় এবং এটা মনে করা, এটা সত্যিই মনে রাখা অনেক কষ্ট, শুধুমাত্র একজনের জন্য না, এটা সবার জন্য প্রযোজ্য যে সবা এতগুলো নাম আসলে আমাদের কারো পক্ষেই মনে রাখা সম্ভব নয়। সো আমরা যেটা করতে পারি, আমরা সবকিছু একদম টানা মুখস্থ না করে আমরা আসলে রেগুলার এগুলোকে পড়তে পারি, আমরা গল্পের আকারে জিনিসগুলোকে নিজেদের মাথায় নিয়ে নিতে পারি, তাহলে আমাদের জিনিসগুলো ভাবতে সুবিধা হবে এবং আমাদের মনে রাখতে সুবিধা হবে।
কারণ আফটার অল আমরা গল্পের মতো করে পড়ি আর মনে রাখার চেষ্টা করার জন্যই পড়ি, আমাদেরকে কিন্তু এমসিকিউ অ্যান্সার করতে হবে, আমাদেরকে কিন্তু সৃজনশীল অ্যান্সার করতে হবে। সো ওই অ্যান্সারগুলো করার সময় কিন্তু আমাদের ইনফরমেশনগুলো ঠিকঠাক মতো দিতে হবে। সো ওই ব্যাপারগুলোর জন্য আমরা প্রিপারেশন নিব ভালো মতো এবং আমরা অবশ্যই গল্পের আকারে জিনিসগুলোকে মনে রাখার চেষ্টা করব। তাহলে আমার মনে হয় ব্যাপারগুলো আরও একটু সহজ হয়ে যাবে এবং তোমাদের পড়াশোনাটা বা ইতিহাস পড়াশোনাটা আর একটু তোমাদের সহজ লাগবে। তো যাওয়ার আগে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে সুলতান ইলতুৎমিশের পুত্র কে ছিলেন? আমার মনে হয় উত্তরটা পারবে, দুই এক সেকেন্ড চিন্তা করো, আমি এখনই তোমাদের উত্তরটা বলে দিচ্ছি। তাহলে আমরা কিন্তু দেখেছিলাম সুলতান ইলতুৎমিশের পুত্র ছিলেন নাসিরউদ্দিন মাহমুদ, যিনি কিনা কি করেছিলেন, তিনি হচ্ছে লখনৌতি আক্রমণ করেছিলেন অরক্ষিত অবস্থায়। যখন হচ্ছে আহ ইওজ খলজি কি করছিলেন, তিনি হচ্ছে তিনি যখন পূর্ববঙ্গ আক্রমণ করার জন্য গেলেন, নাসিরউদ্দিন মাহমুদ এই সুযোগে কিন্তু তিনি লখনৌতি আক্রমণ করলেন এবং এর মাধ্যমেই কিন্তু তিনি ইওজ খলজিকে পরাজিত করলেন, ঠিক আছে? এবং এর মাধ্যমেই কিন্তু দিল্লি সুলতানদের অধিকারে চলে আসলো বাংলা। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে তারপরে কি ঘটলো, অর্থাৎ সুলতানি শাসনের ইতিহাসটা বাংলায় আরো কিরকম বিস্তৃত ছিল সেটা জানবো, স্বাধীন সুলতানি আমল সম্পর্কে জানবো এবং আরো অনেক কিছু পড়বো। আবারও দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকো এবং সুস্থ থাকো।